ধনু রাশি সাপ্তাহিক রাশিফল 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর 2024। আপনার চন্দ্র রাশি থেকে আপনার তৃতীয় ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে ভালো। তবে যে কোনো বিষয়ে আপনার অতিরিক্ত চিন্তা আপনাকে মানসিক চাপ দিতে পারে। অতএব আপনি আপনার এই অভ্যাসের কিছু উন্নতি করার চেষ্টা করুন, যাতে সপ্তাহের শেষে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে আপনার পরিবারের কিছু জমি বা সম্পত্তি থেকে হঠাৎ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে উৎসাহের কারণে ভুল করেও হুঁশ হারাবেন না, অন্যথায় আপনার লাভ একটি বড় ক্ষতি আনতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সময় আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সমাজের কারণে কিছু কাজ করতে পারেন, যা আপনার সম্মান এবং সম্মানকে অনেক বাড়িয়ে দেবে। এই সময়ে আপনাকে ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতে দেখা যাবে। আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আপনার কর্মজীবনকে গতি নিয়ে কাজ করতে হবে, কারণ আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি হঠাৎ করে নতুন গ্রাহক এবং বিনিয়োগকারীদের সাথে দেখা করার এবং আপনার পক্ষে জয়ী হওয়ার সুযোগ পেতে পারেন। একই সময়ে কর্মরত ব্যক্তিদের সহকর্মীরাও তাদের বোঝার চেষ্টা করবেন এবং এই সময়ের মধ্যে তাদের পূর্ণ সমর্থন দেবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের হৃদয়ের বিষয়বস্তুতে পার্টি করতে দেখা যেতে পারে, যা তাদের শিক্ষার উপর সরাসরি প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছুর অতিরিক্ত সর্বদা এড়িয়ে চলা উচিত, অন্যথায় এটি নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যায়। প্রতিকার: বৃহস্পতিবার কোনো বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।